আমি সরি বলছি তো।
তুই এরম সরি তোর লগে আর পরিচয় পর ধরি কত হাজারবার কত লক্ষবার তুই আরে কইছস, তোর নিজের মনে আসেনি? হ্যাঁ রোকেয়া, তুই আর মনে তুই উড়ে গেছস রে। তোর প্রতি আমার আর কোনো ফিলিংস, কোনো বিশ্বাস আমি নতুন করে আর জমাইতে হাইতেছি না, আসলে হাইতেছি না। তুই যা জাকিরের দোকানে গান বইতি কা, তোর ফোনে নেট নেই, তুই ইউটিউবে গান শুনতে হারস? হ্যাঁ, তোর যদি ফোন দরকার হয় তোর আরো দামি ফোন কিনে দিম, তুই এই ফোনে তুই ইউটিউবে ঢুকবি, ঢুকিতে গানে না শুনবি। যা, তোর প্রতি আমার আর বিন্দু মাত্রার কোনো ফিলিংস নাই রে রোকেয়া। তুই আর বহুত মনে কষ্ট দিয়ে লাইছস, এর মনে কষ্ট আরো অন্য কেউ দিলে সেখানে দুনিয়াতে রাখতাম না। তুই তো রোকেয়া, এলাই তো আর কাবিল এটা হারাইয়েন না।
আই কি কারো লগে টাঙ্কি টুঙ্কি মারি নাকি? আই তো খালি তোমার আশায় বই রইছি, তুমি কবে নোয়াখালী আইবা, কবে আমগো বিয়া হইব।
না, তুই কারো লগে কোনো কিছু করস না, বেগুনের লগে তার শত্রুতা, বেগুনে আর কাছে মিশা কথা বানায় বানায় কই যা তোর নামে কেন? তুই ঈদের সময় যার লগে করছস এটা মনে করলে তো তুই লজ্জা আরে ফোন দিতে হাইতি না পাইতি। এলাকার প্রত্যেকটা ছোট ভাই, প্রত্যেকটা দোকানদার, প্রত্যেকটা বড় ভাই আরে ফোন দিতে তোর আপডেটটা আরে জানায়। তুই বেলে ঘরের তুন বাইরস, কলেজে যাওয়ার সময় হলাইনের দিকে তাকাস, টাঙ্কি মারস, চোখ টিপি দেস, এই করস এই করস, এই দোকানে বইস এই দোকানে বইস। ইরে রোকেয়া, তোর কি লজ্জা শরম আল্লাহ দেয় না উনি? হ্যাঁ, তুই যে আল্লাহকে প্রেম করস এটা তো দুই চারজন মানুষ জানে, জানে না? আর আমার মান সম্মান থাকবো না তুই যেরকম করস। অনায় তোর বিয়ে করুম কিনা হে ব্যাপারে তাই টেনশনে হয়ে গেছি।
আই কিচ্ছি এটা কইবা তো।
দেয়া যাবে আর বিয়ের দিন হলো গায়ে আরে কইব যে রোকেয়া লাগান প্রেম আসিল, প্রেমের সময় হেতিরে খাই দিছি, হেতাই কি করুম? হেতাই পারুম নি আর এতজন মানুষের সামনে মান সম্মান রাখতে হারুম নি, পারুম নি রোকেয়া।
আই কোনোদিন এমন কোনো কাম করি না, তুমি হুদাহুদি আর লই ডাউট করো। ও বুঝছি, আমি এখন তোমারে সাদি সাদি ফোন দিছি তো ইয়ালাই অন তোমার কাছে ভালো লাগে না।
তুই যে কিরকম এটাই দেখছি, তুই যে কিরকম এটাই ঢাকা শহরায় শুনছি। আজ যদি একদিন নোয়াখালী থাকতাম তোর এই গোপন খবরগুলো আমি নিশ্চয়ই জানতাম না, ঠিক আছে নি? তুই আর রোকেয়া কোনো ফোন টোন দিচ্ছা, আমি তোর লগে কথাবার্তা কইতাম চাই না। তুই তোর মতো তুই তো যা কেরিয়ার হলে ভালো থাক, আই আনা ঢাকা শহরে আসি, আই আর মতো করে ভালো থাক। তুই আর আর বেদিশা করিচ্ছা রে রোকেয়া, আর আর বেদিশা করিচ্ছা। আই এমনি অর্ধেক হাগলে রয়েছি, তোর জ্বালা আই আরো হাগলে যাই, আই আর ঠিকতাম হাইতাম না। তুই আর আর ফোন টোন দিচ্ছা।
আরে কথা শুনো না, আমি সরি বলতেছি তো। আচ্ছা শুনো, বিদেশ তো না খালু আনলে লং স্কার্ট শর্ট স্কার্ট হারাইছে। আই গুণ হরি কোন হোয়াটসঅ্যাপে তোমার কিছু ছবি হারে, তুমি আর কেরম লাগে। আই কি ইগুন হরি খালুর সামনে যাই নাকি? এত মুরব্বি না, আমি শুধু তোমারে ফাটাইতেছি।
কটাতে উঠছে ছবি?
তুলছি কয়েকটা তুলছি।
মোবাইল এটা উচাত্তন ধরবি, উচাত্তন ধরে আর ছবি এখন হাডা অনি হাডা। এই কথা কই তো আর আটকে দেয়।
মাগো, এটা কি রোকে আনি? বাবুরে বাবুরে, হেতে এরম হুলে গেছে কিল্লে রে? হ্যাঁ,
কি ছবি দেখি মাথা টাথা ঘুরাই গেছে নাকি?
এটা রোকে তুই এরম ফুলছিস কেমনে রে? হ্যাঁ, আই তোরে নোয়াখালী রাখিলাম চিকন সাকন, তুই এরম মড় হইলি কেমনে? কেমনে মড় হইছিস? বিয়েতে বেডিকন নাইন, কেমনে রে মড় হইছিস তুই?
আরে কয়দিন একটু ফাস্টফুড টাস্টফুড বেশি খাওয়া হচ্ছিল আর কি।
কোন দোকানে ফাস্টফুড খাইছিস তুই? কে খাওয়াইছে তোরে ফাস্টফুড? তুই আর এগুন শিখাস কেন? মনে করছিস আমি এগুন বুঝি না? বিয়ে করার আগে মাইয়ারা থাকে একরকম, বিয়ে করার পর মাইয়ারা আরেক রকম হয়ে যায় না? তোর চেহারা শুরু, তোর বডি ল্যাঙ্গুয়েজ তো এরকম হয়ে গেছে। তোর পুডিং এটা কে দিছে? হুম, তোর খালু কি তোর বয়স জানে না? জানে না নি তোর বয়স? হ্যাঁ, তোর ছোট ছোট স্কার্ট এগুন কিল্লে হারাইলো, কিল্লে হারাইলো হাতে। এরো বেশি শেয়ানামি কর ইচ্ছাই কই দিলাম, বেশি শেয়ানামির ফল কিন্তু কোনোদিন ভালো হইতো না। আই kabila যেদিন তোর তো নার হুঁশ ছুটি যাইব, সেদিন যাই তোরে কি করুম তুই টেরো হইতি না। তোর বংশ আমি বেগুনির বংশ করে দিও। তুই আরে সিনসি সিনসি তুই আরে এরো এমনি কল্লায়ান সিবি মারিয়া লাইম, এই কই দিলাম, কল্লা সিবি মারিয়া লাইম, ফালতু কোনাইকার।
হ্যাঁ তোরে এত সুন্দর সুন্দর ছবি হারাইলাম আর তুই আর লগে শাউট করতেছো। কত সুন্দর মেকআপ টেকআপ করি এত সেক্সি একটা ছবি হারাইলাম তোরে।
আরে দূর তো, সেক্সি ছবি মারি নাই, সেক্সি ছবি তুই আরে এগুলি ছবি তোর, এগুলি তোর ছবি। হ্যাঁ, বডি ল্যাঙ্গুয়েজ তোর এরম হয়ে গেল কিনলে? তুই তো আগে হুক না আসিলি। কে তো তুই কাগো লগে থাকস, কি করস না করস, আর তুই কোন বুঝতে হইব, আর তুই কোন বুঝতে হইব।
ওই ওই
রোকেয়া রোকেয়া, তুই আর মেজাজ আরো গরম করে দিছিস। তুই ফটো এখন ডিলিট কর, তুই ফটো এখন ডিলিট কর, এটা তুই ফটো এখন ডিলিট কর, তুই ফটো এখন ডিলিট কর।
ওই কথা কইতাছস, দূরে গিয়া কথা কযা।
তুই আরে বাইসে দিতে না, তুই আরে অল্প বয়সে মারিয়ে লেবি, তুই আরে অল্প বয়সে মারিয়ে লেবি।
ওই
আমার আর কোনো কিছু বলার নাই তোরে।
ওই কথা কি কই শুনতাছস?
আর মন সাহেব নিজের মাথার নিজে হিডি মারিয়ে লাইতাম নিজেরে। তুই আর তুই ফোন রাখ রোকেয়া, তোর আল্লাহর রসে দয়া লাগে, তুই ফোনে আন রাখ, তুই ফোনে আন রাখ, রাখ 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 রাখ।
ওই
বেদিশা কর ইচ্ছা আর আর বেদিশা কর ইচ্ছা রোকেয়া, তোর ঠেলা আর হাইতেছি না। ঘরে এক বেদিশা, নোয়াখালী আরেক বেদিশা, আর ভাল লাগতেছে না।
ওই কার লগে কথা কইতাছস তুই?
এরে ভাইয়া, জীবনে তো আপনি বহুত জেল খাইছেন কেন? হ্যাঁ, বহুত তো মার্ডার মুর্ডার করছেন ভাইয়া। আর একটা রিকোয়েস্ট রাখবেন নি ভাইয়া, ছোট ভাই হিসাবে একটা রিকোয়েস্ট করি ভাইয়া আপনারে, রাখবেন নি ভাইয়া? হ্যাঁ,
কি রিকোয়েস্ট কর?
একটা মাইয়া আছে ভাইয়া, এতে তিন চারটা খালু আছে, বেগুনটা আপনার উঠায় দিতে হইব, হারবেন নি ভাইয়া? আপনার জিনিস আন দি বেগুনে ভরে দিতে হইব, হারবেন নি?
আরে কি জিনিসটা কি সেটা কর।
জিনিস হয়েছে খালু, খালু কিন্তু ভরে দি মারিয়া লইতে হইব এগুন।
হ্যাঁ,
এই আপনার কাছে জীবনে একটা কাজ চাইছি, আপনার আমার এই কাজটা একখানা করে দেন ভাইয়া। আর জীবনে ভাই আমি রোকেয়ার হলে হাইতেছি না। রোকেয়ার
রোকেয়াটা খেটা বেটা।
রোকেয়া তো ভাইয়া ইহান দি
বিয়া করছস তুই? বউ
না ভাইয়া, অন করি না ভাইয়া, করুম আর কি সামনে ভাই। আজ জীবনের প্রেমে গুণ তো ভাই সাইড ক্যারেক্টার হইতেছে না ভাইয়া। ও গাছে যা ক্রিয়া হিগারের সাইজ আমি করুম ভাইয়া, এটা আমার টেনশন কোনো লাগতো না। কিন্তু ভাই বাদ বাকি যে খালু ইগুন আছে হিগুনরা আপনি একখানা বড়ি দেন ভাইয়া। আমি তো আর আত্মীয় স্বজনের ভিতরে ঢুকে তো মারতাম হাইতাম না, বুঝেন না? আপনি তো আউটডোরের হিটার, আপনি হিট করে দিয়ে আপনি চলে যাবেন, হাইতেন না ভাইয়া।
থাকে কই রোকে?
রোকেয়া তো ভাই ইয়ান দিতে হয় ভাইয়া, একদম এই জায়গাটা দিতে হয় আর নামে না ভাইয়া। এই যে উড়ি রয়েছে নামতেছে না ভাইয়া।
আরে বেটা বাসা কই?
ভাইয়া স্থায়ী ভাষা তো ইয়ান দি, আর অস্থায়ী ভাষা হচ্ছে ভাই নোয়াখালী।
রোকেয়ার ছোট বোনটন আছে নাকি?
ভাইয়া রোকেয়ার তো কোনো ছোট বোন টোন নাই, হিগা তো হিগার মা বাপের একমাত্র মেয়ে ভাইয়া। কিন্তু হিগার দুই তিনটা বান্ধবী আছে। আপনি আবার হিগুন আবার হিট করান লাগতো না ভাইয়া, খালি খালুর হিট করতে হারলেই হইব।
না, এটার লেগা না। তাহলে ওই বান্ধবীকে মধ্য থেকে আমার সাথে একটা পরিচয় করাতে একটু আর্জি দিতাম আর কি।
আরজি মার্জি জানে লাভ কি হবে ভাইয়া, হিগুন তো আপনারা দিত না
আরে বেটা কি কস দিত না, ফোনে করতাম, ফোনে, নোয়াখালী গিয়া না।
ভাইয়া। হিগুন তো ভাই ফোনে বিশ্বাস করে না, হিগুন তো ডাইরেক্ট বিশ্বাস করে ভাইয়া। আর আপনারা সামনাসামনি আইলে তবে দিতে চাইতো না, তবে এত চোখ, এত নাক, এত ঠোঁট, গলার ভিতরে আবার কুত্তার তাবিজ ভাইয়া। আরে রিস্কে আপনি হালাইন না ভাইয়া প্লিজ। রোকে ডাইনে ভাবে জিগুন থায় এগুন বেগুন যাওগা, এগুন উগারো আই আপনারা দিতেন না, দেয়া যাবে হিগুন আয় আপনারা খাই চলে গেছে, আপনার টেরো হইতেন না। আই অন্য জায়গা তো আপনারা কালেকশন ওকে দিয়ে কেন ভাইয়া। রোকেয়া তো ভাইয়া আর পার্মানেন্ট, আর ডাইনে বামে আরো কিছু খুচরা খাচরা আছে না, ওই খুচরা খাচরা তো নাই ওকে আপনারা দিতে, আপনি হিগারে পার্মানেন্ট বানিয়ে হালাইবেন, ঠিক আছে নি? খালি হিগার সামনে আইলে আপনি কষ্ট করে চোখ এন বড় করে রাখতে নিতেন না, আর ঠোঁটের না ব্যাক হাত সোজা করতে দিতেন না ভাইয়া, আর খালি গলার তো কুত্তা তাবিজিকে খুলিয়ে এলাম তাইলেই ভাইয়া, আর কিচ্ছু লাগতো না। তাইলেই মনে করেন যে হিগা আপনার বেগুন দিয়ে দিব, আপনি হিগা তো লইতেন হারবেন।
ভালো দেখে দিস,
ভালো দেখিয়ে দিব, আমি kabila যেটা দিও সেটা একের ব্যাকে হাইতো না, ঠিক আছে নি? তাহলে আপনার লগে আমারটা শান্তি চিত্ত হয়ে গেছে ভাইয়া, কেন? আজকে থেকে আমি আর আপনার ভাই বেড়াদার বন্ধু বান্ধব কি, ঠিক আছে নি? আরে ভাইয়া আমি তো আপনার মনে কষ্টটা বুঝি, এতদিন ধরে ভিতরে আসছিলেন কিছু খাইতে না পারেন না, একটা হাহাকার জমে রয়েছে না ভিতরে, হাহাকারটা তো আপনার মিটাইতে হইব কেন? কোনো সমস্যা নাই ভাইয়া, আপনার ঠিক লোকের কাছেই আসছেন। এতদিন ধরে আমরা টের হান না আমি কি, অন আমরা টেরাইবেন। খালি আপনি খালি আর লগে একজোট হয়ে যান, দুই ভাই মিলে বেগুন কবে সরকার করিয়ে লাগি। অন আমনে হুতি যান, আপনি হুতলে দেখছি ঘরটা একটু ঠান্ডা থাকে, আপনি জাস্ট চোখ বন্ধ করে হুতি যান, তত্ত্ব উড়ার পর দেখবেন আপনার সামনে চলে আইছে। অন টিয়া দেন 100, ফোনের টিয়া বড়ি বড়ি হিগারে ফোন দিয়ে দিই।
তোর কাছ থেকে দিয়ে লেখা রাখ, একবারে দিয়ে দেবো।
ঠিক আছে ভাইয়া, ব্যবসা করুন, পুঁজি করতেন নয়, মনে করেন এটা 100 টাকার পুঁজি কেন?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।